আমরা একে একে কবির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ।
কৈলাসহর প্রেসক্লাবের উদ্যোগে এবং সন্দীপন সাংস্কৃতিক সংস্থার সহযোগিতায় আজকে কৈলাসহর প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল কবি প্রণাম অনুষ্ঠান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটি আমরা কৈলাসহর প্রেস ক্লাবে যথাযোগ্য মর্যাদায় প্রতি বছর পালন করে থাকি। আজকেও বারো মে এই সন্ধ্যায় আমরা কবি প্রণামের আয়োজন করেছিলাম। পঁচিশে বৈশাখ যেহেতু বিভিন্ন জায়গায় সরকারি এবং বেসরকারি স্তরে অনুষ্ঠান হয়ে থাকে কবি প্রণামের, সেজন্যে আমরা কৈলাসহর প্রেস ক্লাব প্রতি বছরই অন্য একটি দিনে আমরা এই অনুষ্ঠানটি করে থাকি। এবছরও অর্থাৎ দু হাজার চব্বিশের বারো মে এই অনুষ্ঠান হলো, অর্থাৎ কবি প্রণাম। আজকের এই অনুষ্ঠানের আরও একটি বাড়তি সংযোজন ছিল যে কৈলাসহরের একজন সাহিত্যিক ছোট গল্পকার, যিনি প্রথম উপন্যাস লিখেছেন এবং সমীর ভট্টাচার্য, তার প্রথম উপন্যাস রাগিনীর আজকে মোড়ক উন্মোচন হলো এবং।